সফল চাষাবাদের প্রথম ধাপ হচ্ছে কিন্তু মানসম্মত চারা। আপনি কি খুঁজছেন রোগমুক্ত স্বাস্থ্যবান বেগুনের চারা? তাহলে এসেছেন সঠিক জায়গাতেই, যা সঠিক পরিচর্যা দেবে অধিক ফলন ও অধিক লাভ। কিন্তু এই অধিক ফলন ও অধিক লাভের আশায় বেগুন চাষাবাদ করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আপনার এলাকা ভিত্তিক বেগুনের কোন জাতটির চাহিদা, এই জাতটি কিন্তু আপনাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে। এই সময়ে আমাদের কাছে পাচ্ছেন শতভাগ শিকড়যুক্ত তিনটি বেগুনের জাতের চারা, যেমন পার্পল কিং, গ্রিন বল ও লিলি। এখন বিষয় হচ্ছে আমাদের এই চারাগুলো আপনারা কেন ক্রয় করবেন? আসলে এই চারাগুলোর অনেকগুলো সুবিধা থাকার ফলে কিন্তু আমাদের এই চারাগুলো দেশের বিভিন্ন উদ্যোক্তার কাছে জনপ্রিয় হয়ে উঠছে। তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই চারাগুলো নিয়ন্ত্রিত পলিহাউসের মাধ্যমে উৎপাদন করা হয়, যা শতভাগ রোগমুক্ত এবং ভাইরাস সহনশীল হয়ে ওঠে। দ্বিতীয় নাম্বার সুবিধা, এই চারাগুলো শিকড় অক্ষত অবস্থায় থাকার ফলে যখন মূল জমিতে রোপণ করা হয় চারার মর্টালিটি বা মরণের আশঙ্কা কিন্তু খুবই কম থাকে। তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য, এই চারাগুলো শিকড় অক্ষত অবস্থায় থাকার ফলে বাংলাদেশের যে কোনো জায়গায় দ্রুত সময়ে ডেলিভারিতে কিন্তু কোনো সমস্যা হয় না। চতুর্থ নাম্বার সুবিধা হচ্ছে এই চারাগুলো ছোট থেকে রোগ সহনশীল হয়ে ওঠে বিধায় মূল জমিতে রোপণের ফলে কিন্তু এই চারাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য চারার থেকে বেশি। পঞ্চম নাম্বার সুবিধা, এই চারাগুলো শিকড় শতভাগ অক্ষত অবস্থায় থাকার ফলে যখন মূল জমিতে রোপণ করা হয় অন্যান্য চারার তুলনায় দেখা যায় যে 25 থেকে 30 দিন আগাম কিন্তু এই চারা থেকে ফলন সংগ্রহ করা যায়। সেক্ষেত্রে আমাদের যে উদ্যোক্তারা আছে তারা কিন্তু বাজারে একটা ভালো মুনাফা পেয়ে থাকে এই ফলন থেকে। ষষ্ঠ নাম্বার সুবিধা, এই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হওয়ার ফলে যে কোনো আবহাওয়াতেই কিন্তু মূল জমিতে রোপণ করা যায়। এইরকম শতভাগ শিকড়যুক্ত রোগমুক্ত সুস্থ সবল বেগুনের চারাগুলো ক্রয় করতে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন। আমাদের ঠিকানা গোকুল ঈদগাহ মাঠ, বগুড়া সদর, বগুড়া।